ইউসুফ জুনুয়াস নামে একজন মুশরিক রাজা ছিল। জাদুকরদের পরামর্শ নিয়ে রাষ্ট্র পরিচালনা করত। প্রবীণ এক জাদুকর তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলে রাজাকে বলে, জাহাপনা, আমাকে একটা মেধাবী যুবক বের করে দেন, আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাই, রাষ্ট্র পরিচালনায় আপনি তার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। রাজা অনেক তালাশ করে একটা মেধাবী যুবক বের করে জাদুকরের কাছে পাঠায়। যুবক একদিন ঘর থেকে বের হয়ে দেখে একজন আলেম রাস্তার পাশে মানুষকে ইমানের দাওয়াত দিচ্ছে। ইউসুফ জুনুয়াস নামে একজন মুশরিক রাজা ছিল, জাদুকরদের পরামর্শ নিয়ে রাষ্ট্র পরিচালনা করত। প্রবীণ এক জাদুকর মৃত্যুর সময় ঘনিয়ে আসলে রাজাকে বলে, আমাকে একটা মেধাবী যুবক বের করে দেন, আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাই, রাষ্ট্র পরিচালনায় আপনি তার কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। রাজা অনেক তালাশ করে একটা মেধাবী যুবক বের করে জাদুকরের কাছে পাঠায়। যুবক একদিন ঘর থেকে বের হয়ে দেখে রাস্তার পাশে একজন আলেম মানুষকে ইমানের দাওয়াত দিচ্ছে। যুবক যখন ওই আলেমের ওয়াজ শুনে আল্লাহর উপর ঈমান এনে মুসলমান হয়ে যায়। যুবক একদিন দেখে রাস্তার পাশে একটা হিংস্র প্রাণী দাঁড়ানো। এই হিংস্র প্রাণীটার কারণে মানুষ রাস্তা অতিক্রম করতে পারছে না। যুবক এবার মনে মনে কয়, এখন আমি পরীক্ষা করব আলেমের ধর্ম সঠিক নাকি জাদুকরের ধর্ম সঠিক। যুবক একটা পাথর হাতে নিয়েছে, পাথর হাতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ, যদি আলেমের ধর্ম সঠিক হয়ে থাকে আমার এই পাথরের আঘাতে হিংস্র প্রাণীটাকে ধ্বংস করে দাও। এইভাবে দোয়া করে পাথর নিক্ষেপ করেছে, সাথে সাথে হিংস্র প্রাণীটা ধ্বংস হয়ে মাটির সাথে মিশে গেছে। যুবকের এই কারামত দেখে উপস্থিত যারা ছিল সবাই তার ভক্ত হয়ে গেছে। এখন মানুষ তার কাছে ঝাড়ফুঁকের জন্য আসে, রোগের চিকিৎসার জন্য আসতে থাকে। ওই দিক দিয়ে রাজার এক অন্ধমন্ত্রী সেই খবর পেয়েছে। অন্ধমন্ত্রী সেই খবর পেয়ে রাজ যুবককে এসে বলে, হে যুবক, শুনেছি তুমি নাকি মানুষের রোগ ভালো করতে পারো। দেখো, আমি দুনিয়ায় আসিয়া দুনিয়ার আলো দেখতে পারি নাই, আমার চোখটাকে তুমি ভালো করে দাও। যুবক বলে, না না, রোগ তো ভালো করি আমি না, রোগ তো ভালো করেন আমার আল্লাহ। তুমি যদি আল্লাহর উপর ঈমান আনো তাহলে আমি চেষ্টা করে দেখবো তোমার চোখ ভালো করা যায় কিনা। যুবক বলে, ঠিক আছে। আমি মন্ত্রী বলে, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। মন্ত্রী আল্লাহর উপর ঈমান এনেছে। মন্ত্রীর চোখের মধ্যে যুবক হাত তুলেছে, সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ।
মন্ত্রী রাজার কাছে গিয়েছে। রাজা মন্ত্রীকে জিজ্ঞেস করে, হে মন্ত্রী, তুমি না অন্ধ ছিলা, তোমার চোখ কিভাবে ভালো হলো? মন্ত্রী বলে, আপনার ওই যুবক আমার চোখ ভালো করে দিয়েছে। রাজা তো খুব খুশি, আমার যুবক মনে হয় জাদুবিদ্যায় অনেক দক্ষতা অর্জন করেছে, তাকে এখন পুরস্কার দেওয়ার দরকার। যুবককে রাজদরবারে ডেকে নিয়েছে। ডেকে নিয়ে রাজা যুবককে বলে, হে যুবক, তুমি জাদুবিদ্যায় এখন অনেক দক্ষতা অর্জন করেছো, তোমাকে পুরস্কার দেওয়ার দরকার, তুমি এখন মানুষের রোগ ভালো করতে পারো। যুবক তখন বলে, না না রে রাজা না, রোগ তো ভালো করি আমি না, রোগ তো ভালো করেন আমার আল্লাহ। যুবকের মুখ থেকে আল্লাহর কথা শুনে রাজা অগ্নিশর্মা হয়ে ওঠে। রাজা বলে, আল্লাহ বারকে আল্লাহর উপর থেকে ঈমান ত্যাগ কর, নতুবা তোমাকে পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করা হবে। যুবক বলে, যুবকের ঈমান কত মজবুত। যুবক বলে, আমাকে পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করো আর যেভাবে হত্যা করো না কেন, আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর উপর থেকে এক মুহূর্তের জন্য আর ঈমান ত্যাগ করব না। সাথে সাথে দুই জল্লাদকে হুকুম দিয়ে, যাও তাকে পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করে আসো। দুই জল্লাদ যুবককে নিয়ে পাহাড়ের দিকে রওনা হয়েছে। পাহাড়ের উপর থেকে ফেলে হত্যা করবে। এমন সময় যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ, এই দুই জালেমের হাত থেকে আমাকে তুমি রক্ষা করো। দোয়া করার সাথে সাথে পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। দুই জল্লাদ পাহাড়ের উপর থেকে পড়ে মারা যায়। আর ইমানদার যুবক সহি সালামতে পাহাড়ের উপর থেকে নেমে হেঁটে এসে রাজার সামনে দাঁড়িয়ে যায়। রাজা আবার দুই জল্লাদকে বলে, যাও তাকে নদীতে নিয়ে যাও, নদীর মাঝখানে ডুবিয়ে হত্যা করে আসো। দুই জল্লাদ যুবককে নিয়ে নদীর দিকে রওনা হয়েছে। নদীর মাঝখানে যুবককে ডুবিয়ে হত্যা করবে। এমন সময় যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ, এই দুই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো। সাথে সাথে নৌকার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। দুই জল্লাদ পানিতে ডুবে মারা গেছে। আর ইমানদার যুবক সহি সালামতে পানির উপর দিয়ে হেঁটে এসে রাজার সামনে দাঁড়িয়ে গেছে। যুবক রাজাকে বলে, হে রাজা, তুমি যতই চেষ্টা করো
আলহামদুলিল্লাহ।
আমাকে তুমি হত্যা করতে পারবে না, তবে আমার কাছে একটা বাক্য জানা আছে, এই বাক্যটা বলে যদি তুমি আমাকে তীর মারো তাহলে তুমি আমাকে হত্যা করতে পারবে। বলে বাক্যটা কি? বাক্যটা কি বলবো? তবে একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হলো এই এলাকার যত মানুষ আছে সবাইকে একটা মাঠের মধ্যে জমা করবে, সবার সামনে আমি বলবো বাক্যটা কি। রাজার হুকুমে বিশ হাজার মানুষকে একটা মাঠের মধ্যে জমা করা হয়েছে। ওই বিশ হাজার মানুষের সামনে যুবক বলে, যে বাক্যটা বলে আমাকে তীর মেরে তুমি আমাকে হত্যা করতে পারবে, এই বাক্যটা হলো বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম। বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম বলে যদি তুমি আমাকে তীর মারো তাহলে তুমি আমাকে হত্যা করতে পারবে। রাজা বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম বলে যুবকের দিকে তীর মেরেছে, সাথে সাথে ইমানদার যুবক শাহাদত বরণ করেছে। সুবহানাল্লাহ। যুবকের এই কারামত দেখে উপস্থিত বিশ হাজার মানুষ এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। রাজা মনে মনে কয়, চেয়েছিলাম একটাকে হত্যা করে ইসলামের নাম নিশানা মুছে দেওয়ার জন্য, এখন তো বড় বিপদ হয়েছে, একটাকে মারতে গিয়ে এখন বিশ হাজার মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ জমিনের মধ্যে যদি আল্লাহ তার দ্বীনকে প্রতিষ্ঠা করতে চান, কোন কাফের কি বাধা দিয়ে রাখতে পারবে নাকি? কি?